রহিমদ্দির বউ পা ধুয়ে ঘুমায় না, মাস শেষে দেখি ধোয় বিছানার চাদর। সে নাকি আজ স্বপ্নে পেয়েছে আশ্চর্য এক tabij, সবাই করছে তার কদর। মূর্খের দল যত সব ভিড় করেছে বোতল হাতে, tabij ভিজিয়ে পানি নিবে বলে। টাকা খেলে নাকি তাবিজে কাজ হয় না, রোগ মুক্তি পাবে কুচকুচে কালো একটি ছাগল কিংবা মুরগি হলে। রমরমা হচ্ছে ব্যবসা তাদের মূর্খ গরিবের সরলতার পুঁজি দিয়ে। অকর্মার বাড়িতেও আজ হচ্ছে ইটের দালান, বউয়ের থেকে মুরগি আর ছাগল বিক্রির টাকা নিয়ে। মুখোশ পরে কিছু ভন্ড কবিরাজ গানের সুরে মজমা জমায়, তাদের হাট বাজারে যায় দেখা। এক ফাইলেই মিলবে ক্যান্সার আর ডায়াবেটিস সহ নানান রোগ থেকে মুক্তি, বোতলের গায়ে লেখা। ওষুধের দাম নাকি 500 টাকা নেয় তাদের দাওয়াখানায় গেলে, তারা আসছে শুধু কোম্পানির প্রচারের স্বার্থে, তাই 200 টাকায় ওষুধ মেলে। মিথ্যে ভিজিটিং কার্ড হাতে ধরিয়ে বলে আরোগ্য না হলে টাকা ফেরত, মুখে মিষ্টি ভাষা, সবই আসলে সাজানো নাটক। গ্রামের মূর্খ লোকদের থেকে টাকা খসানোই তাদের মূল আশা। tabij ভিজানো পানি আর লতাপাতা দিয়েই যদি সুচিকিৎসাটা হয়, তবে কেন মানুষ বিজ্ঞানকে কাজে লাগিয়ে এমবিবিএস সহ নানান রকম ডিগ্রি নিয়ে ডাক্তার হতে হয়? বোকা মানুষেরা সচেতন হও, চিকিৎসার জন্য পা দিও না ভণ্ড সাধুদের ওই জালে। মুক্তির চেয়ে মৃত্যুটাই তোমার বেশি হবে সময় হারিয়ে ওই হাসপাতালে গেলে। শিক্ষামূলক kobita আপনাদের উপহার দেব বলে নির্ঘুম থাকি রাতে। সচেতন হতে আমাকে ফলো করে এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের হাতে।